হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে অরিজিনাল চায়নার একটা পেন্টি কালেকশন দেখিয়ে দেবো। ফার্স্টে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে ফ্রি সাইজের, এটার মধ্যে কোনো সাইজ হবে না। এটা 32 যাদের কোমর, যাদের বডি কোমর হচ্ছে 34 থেকে শুরু করে আর 46 পর্যন্ত যাদের কোমর, তারাই কিন্তু ইউজ করতে পারবে। একদম স্টিচ করবে এগুলোর মধ্যে। এই যে এটা কিন্তু ফ্রি সাইজের 525, এটার কোড নাম্বার হচ্ছে 525। এত এক্সক্লুসিভ, এখানে কিন্তু চওড়া করে হচ্ছে ইলাস্টিক করা আছে, যে কোমরের কোনো প্রবলেম হবে না। চওড়া করে খুব সুন্দর করে হচ্ছে ইলাস্টিক করা। এখানে হচ্ছে ডাবল করে যে কাপড় দেওয়া আছে, আর এখানে কিন্তু কোনো ইলাস্টিকের মতো নেই, জাস্ট একটা সেলাই দেওয়া। যে আপনারা দেখেন যে লাস্ট শুধু একটা সেলাই দেওয়া আছে, কমফোর্টেবল হবে, কোনো প্রবলেম হবে না। আর পিছনের সাইডটা হচ্ছে এটা, পিছনে হচ্ছে একদম প্লেন করা আছে, শেপ করা আছে, আর কোমরের এখানে কিন্তু চওড়া করে ইলাস্টিক দেওয়া আছে। এটা কিন্তু একদম কমফোর্টেবল, 100% অনেক কমফোর্টেবল হবে এগুলো। এটার প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে। এটার প্রাইস পড়বে মাত্র মাত্র 350 টাকা করে, কারণ এই এক্সক্লুসিভ পেন্টিগুলি কিন্তু অনেক দামের হয়, কিন্তু আমরা কিন্তু 350 করে রাখতেছি। আর যদি হোলসেল নিতে চান কেউ, সেক্ষেত্রে হোলসেল নিতে পারবেন। হোলসেলের ক্ষেত্রে হচ্ছে 12 পিস নিতে হবে, সেক্ষেত্রে দাম অনেক কমে আসবে। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে মেজেন্ডা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, পিস কালার, হালকা একদম পিস কালার, স্কিন কালার, তারপরে এটা হচ্ছে কফি কালার, এটা একটা কফি কালার, এটা হালকা কফি, এটা ডিপ কফি, দুইটা কালার। আপনারা এগুলোর সাথে যদি ব্রা ম্যাচিং করে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু ব্রাও দেওয়া যাবে। এটা হচ্ছে রেড কালার, পিঙ্ক কালার আর হচ্ছে মপ পিঙ্ক কালার। এগুলোর সাথে ম্যাচিং করে হচ্ছে ব্রা নিলে ফোম, কটন যে কোনো ব্রা নিলে আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে কালারটা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আর বলবেন যে এই সাইজের ব্রা লাগবে, আমরা কিন্তু এটা ম্যাচিং করে দিতে পারবো। তো দাম থাকবে 350 টাকা করে। হোলসেল নিয়ে নিলে 12 পিস নিতে হবে, হোলসেলের ক্ষেত্রে দাম কিন্তু কমে আসবে। যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন দোকানে, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।